নমস্কার বন্ধু, এই সুপ্রভাতে সুস্বাগতম। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন। বন্ধু, আজকে আলোচ্য বিষয়, মাছ, মাংস ও দুধ একসঙ্গে খেতে নেই কেন? বন্ধু, মাছ ও মাংসের সাথে অবশ্যই দুধ পান করা অনুচিত। নিরামিষ আহারের সাথে দুধ খেলে উপকার হয়, কিন্তু আমিষ আহারের সাথে দুধ খেলে শরীরের ক্ষতি হয়। মাছ, মাংস ও প্রচুর ফ্যাট থাকে, যা হজম করা সহজসাধ্য নয়। তাই এগুলি একসাথে খেলে পেটে রোগ হয়ে থাকে। সুতরাং এইরূপ আহার পরিত্যাগ করলে শরীর ও মন ভালো থাকে। তাই যতটুকু পারেন নিরামিষ আহার করুন, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে ও আধ্যাত্মিকতার আপনি পৌঁছতে পারবেন। নমস্কার বন্ধু, ধন্যবাদ।